গুড মর্নিং সবাইকে। তো ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এটা হচ্ছে বাবার বাড়ি গিয়ে ভিডিওটা করেছিলাম। তো কবে করেছি সেটা খেয়াল নেই, প্রায় 1 থেকে 1.5 মাস আগের ভিডিও এটা। তো দেখো আমাদের বাড়ির কাঁঠাল, তো সেটাই বের করলাম। তো আজকে তোমাদের মুরগির পা রান্না করা দেখাবো। তো এই দেখো আমি এখন কিন্তু মামার বাড়ি চলে এসেছি। তো আমাদের বাড়ি থেকে মামার বাড়ি বেশি পথ না। তো মুরগি কেটে রেখেছিলো, তোর পাগুলো আলাদা ফ্রিজে রেখেছিলো। তো আমি এসেছি এই জন্য আর কি রান্না করলো। তো এই দেখো এখানে মশলা টশলা সব কিছু রেডি করা হয়েছে। তো ইন্ট্রোটাও দিয়ে দিই। তো হ্যালো সবাইকে, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে দিদিমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার দিদিমা কিন্তু অনেক সুন্দর রান্না করে, তো না খেলে বুঝতে পারবে না। তো দেখো ফার্স্টে সরিষা তেল দিয়ে দিল, তারপরে জিরা ফোড়ন দিল। তো জিরা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো আমার দিদিমা কিন্তু সব মশলা একসাথে দিয়ে নেয়। এবার দেখো ঝাল বেটে রেখেছিলো, শুকনো ঝাল, সেটা আর কি তেলে আর কি ভালো করে ভেজে নিচ্ছে, তাহলে বলে ঘ্রাণ হয় ভালো। তো যেভাবে বলছে আমি সেটাই তোমাদের সাথে বলছি। আর এখানে দেখো কেটে রাখা মাংস, তারপরে হচ্ছে তোমার গিলা, কলিজা, মুরগির ছাল, এইগুলো দিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। তো মাংসের পরিমাণটা একটু কম এতে। এখন দেখো লবণ দিয়ে দিল, তো একসঙ্গে কিন্তু দিচ্ছে না, লবণটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
মাসি একটুখানি জিরে বাটা
এবার দেখো জিরে না মশলা কী যেন দিল, আমার সঠিক মনে নেই আর কি,
আমি তো এক গাদা বাটা আর
কতখানিক মাংস যদি ওইটুক জিরে।
অনেকদিন আগের ভিডিও তো।
হয় জিরে বাটা কম হয়ে এলো।
তো অনেকদিনই ভিডিও দিচ্ছি না, তো এখন থেকে ভাবছি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এক তরকারির সাথে
তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো দেখো একদম লাস্টে কিন্তু হলুদ দিল, কারণ হলুদ আগে দিলে কড়াতে লেগে যেতে পারে, এই জন্য আর কি হলুদটা লাস্টের দিকে দিল। আর ঢেকে ঢেকে দেওয়াতে দেখো কতটা তেল ছাড়ছে, তেল না জলটা আমি জানি না। এবার দেখো গরম গরম মশলা ভেজে রেখেছিল সেটা আর কি দিল, দিয়ে আবার ভালো করে কষাচ্ছে। এবার দেখো উপরে কলিজাটা দিয়ে দিল, কলিজাটা লাস্টের দিকে দিল, কারণ হচ্ছে কষানোর সময় যদি ওটা সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমি এখানে ভাজা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির রান্নাঘর। তোমাদের অনেক আগেই আমার মামার বাড়িটা শেয়ার করেছিলাম, অনেক আগে। তো আজকে আর শেয়ার করছি না, আজকে শুধু রান্নার ভিডিওই দিচ্ছি। আর এই হচ্ছে আমার দিদিমা রান্না করছে। আর দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু গরম জল দিয়ে দিল। মাংসে কিন্তু গরম জল দিতে হবে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাংসটা কত সুন্দর ফোটা শুরু করে দিয়েছে।
আর এদিকে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি, কারণ আজ কিন্তু পিঠাও তৈরি করা হবে। তো কী কী পিঠা তৈরি করা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মাংসটা প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করলো। এখন হচ্ছে নামিয়ে নেবে ভালো মতন একটা জাল দিয়ে। তো আমি কিন্তু বাংলাদেশ থেকে, মানে আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে, এই জন্য বললাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর দেখো এদিকে বলতে বলতে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, মানে আমার না আমার দিদিমার। তো এখানে হচ্ছে মাংসটা নামিয়ে নিয়েছে। তো দেখতে দেখো কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছিল। তো অনেক দিন আগের ভিডিও তো এই জন্য। আর এখানে হচ্ছে দিদিমা এখন ভেজে রাখা গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবে। আর এই মুরগিগুলো কিন্তু বাড়ির মুরগি, মানে বাড়ি আর কি দিদিমা পুষেছিল আর কি। তার এখানে দেখো মা, মানে আমার মা হচ্ছে মাংস বাটিতে তুলে রাখছিল সবার জন্য, যেহেতু আমার মামি বাড়িতে ছিল না, বাবার বাড়িতে গিয়েছিল, এই জন্য সব ফ্রিজে রাখা হবে। আর দেখো এখানে নারকেলের পুরটা তৈরি করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পুলি পিঠার জন্য আর কি না ওই চালের গুঁড়ো, দুধ, চিনি টিনি দিয়ে একটা ডো তৈরি করলো আর কি।
এই গামলাতে পিঠে সেন্ট হবে দাদা।
তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি আমি সম্পূর্ণ।
হয়তো কত সিস্টেম করে দুধ দিয়ে।
তো দেখো যেটা নামিয়েছিল সেটা কিন্তু আমি খুব সুন্দর করে আর কি মেখে নিচ্ছি। এখন হচ্ছে পুলি পিঠা, কেউ কুলি পিঠা বলে, তো তোমরা কে কী পিঠা বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো অনেক দিন পর ভিডিও করছি, তো এই জন্য কিন্তু মানে কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, সাজিয়ে বলতে পারছি না। আর এখানে দেখো তেলের পিঠা তৈরি করা হচ্ছে। আর পিঠাগুলো না প্রথমে হচ্ছিল না, কিন্তু পরে না অনেক সুন্দর হয়েছিল। আর দিদিমা আমাকে বলছিল যে তুই তাহলে হাতে আর কি কুলি পিঠাগুলো বানিয়ে নে। তো এইগুলোর কিন্তু ছাঁচও আছে প্লাস্টিকের, তো আমার ওগুলো না ভালো লাগে না, আমি এই জন্য হচ্ছে হাত দিয়ে তৈরি করছিলাম।
তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পিঠার নাম কি তোমরা সেটাও কমেন্ট করে বলবা। আর এদিকে দেখো তেলের পিঠাগুলো কত সুন্দর হচ্ছিল, প্রথমের দিকে কিন্তু হচ্ছিল না। তো ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।